ছাত্র শিক্ষকের যে একটা সম্পর্ক, আসলে একটা ছাত্র শিক্ষকের সম্পর্কটা কোন পর্যায়ের? এটা পিতামাতা সাথে যে সন্তানের সম্পর্ক, আসলে সেই সম্পর্কটাই এখানে আমাদের সেই তোমাদের সাথে আমাদের সম্পর্কটা কি ঠিক না?
জি স্যার।
তাহলে এখন সেই সম্পর্কটার ভিতরে আমরা যদি মনে করি অনেক সময় সম্পর্ক যদি ভালো হয়, কটু কথা কি কটু লাগে, শক্ত কথা কি শক্ত লাগে?
না স্যার, মধুর লাগে।
তাহলে আমরা কি করতে ওই সম্পর্কর জন্য আমরা অনেক সময় শক্ত কথাকেও ভুলে যাই।
জি স্যার।
তাহলে এইখানে আমরা অনেক সময় দেখা যায় ছাত্রদের সাথে একটু শক্ত কথা বললাম, তাহলে কি হবে? যেন যদি সম্পর্ক ডেভেলপ হয়, সম্পর্কের উন্নয়ন হয়, তাহলে আমাদের সেই কথাটা শক্ত কথাকেও তোমরা মনে কিছু নিবা না, কারণ মনে করবা এটা শিক্ষার অংশ। এই কথাটা বুঝছো?
জি।
তাহলে শিক্ষার অংশ মনে করে সে কথাটা ভুলে যেতে যায়। বাবা মা গালি দেয় না, শাসন করে না, তাহলে কি বাবা মার সঙ্গে সম্পর্ক কি নষ্ট হয়? না, বরং ওখান থেকে উন্নয়ন হয়। যে কাজটার জন্য সেই সম্পর্কটা নষ্ট হয়েছে অথবা শক্ত কথা বলছে, সেই ওই সমস্যাটা আমরা আর করি না। এটাই সম্পর্কের আদান প্রদান। আর এখানে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, বাবা মা ভুল করল, বাবা মার কাছে আমি ভুল করলে বাবা মা শাসন করে, এ থেকে কি হয়? শাসন করবে, এটা কি একটা ভয় না? যে আমার ভুল থেকে বাবা মা শাসন করবে, সেটা কি ভয় না? আসলে ভয় এটা আসলে খারাপ জিনিস না, কাউকে না কাউকে ভয় পেতে হবে। তাহলে আমাকে দেখে বা আমাদের টিচারদেরকে দেখে তোমাদের ভিতরে একটা ভীতি আছে না, যে ভুল করলে স্যারেরা বলবে? অনেক সময় স্যারেরা বললো না, সিনিয়ররা বলে নাই, আমি নিজে নিজে সংশোধন হবো যে ওই কথাটা যেন আমি দ্বিতীয়বার না বলি। এই কথাটা ক্লিয়ার হয়েছে? তাহলে আমরা এই ভয় থেকে আমাদের সম্পর্কের উন্নয়ন হয় সেটা যেন আমরা বুঝতে পারি। তাই এই যে তোমরা দেখে আমাদেরকে দেখে অনেক সময় ভয় করো, আসলে আমরা মনে করি এটা একটা সম্মান। আমিও কাউকে ভয় করি, আমিও মনে করি আমি তাকে কি করতেছি, সম্মান দিচ্ছি। তা আসলে এই নৈতিকতার বিষয়গুলা এই ট্রেনিংয়ের সাথে সাথে এই মোরাল ক্লাস আমরা প্রত্যেকের কাছেই আমরা পাবো। আমরা চেষ্টা করব যে আসলে নৈতিকতার উন্নয়ন না হইলে ভালো ড্রাইভার হতে পারবা না, এটা মনে রেখো। নিজের গাড়ি চালাও অথবা পরের গাড়ি চালাও, দেশে চালাও বা বিদেশে চালাও, যদি আমার নৈতিকতার উন্নয়ন না হয় তাহলে আমি ভালো ড্রাইভার হতে পারবো না। মানুষ আমাকে দেখে গালি দিবে, আমাকে দেখে অপবাদ দিবে, আমাকে দেখে খারাপ দৃষ্টিতে করবে। তাহলে আজকে থেকে আমরা নৈতিকতা সম্বলিত একজন ড্রাইভার হতে চাই, যেন আমরা সবনের এই সমাজের ভিতরে লবণের মতো, লবণের যে স্বাদ সেটা যেন আমরা উপভোগ, মানুষকে সেই স্বাদ নিতে চেষ্টা করাই।
ইনশাল্লাহ স্যার।
লবণ বেশি হয়ে গেলে কি ওই তরকারি খেতে পারবা? কম হইলে খেতে পারবা? যে লবণের যে স্বাদ, আমরা যেন সেই স্বাদটা অন্যকে অন্যের কাছে উপস্থাপন করি।